রাত পোহালেই দ্বিতীয় দফায় রায়গঞ্জ কেন্দ্রে অনুষ্ঠিত হবে ভোট, যাকে কেন্দ্র করে চলছে জোরদার তৎপরতা। গণতন্ত্রের উৎসবে স্বতঃস্ফূর্তভাবেই সামিল হবেন সকলে। রায়গঞ্জ কেন্দ্রের এক ঝলক বিস্তারিত দেখাবো আপনাদের। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের মোট ভোটার সংখ্যা 18,35,245। মোট পুরুষ ভোটার 9,24,835, মোট মহিলা ভোটার 9,10,410, তৃতীয় লিঙ্গ ভোটার 88। ইসলামপুর বিধানসভার মোট ভোটার সংখ্যা 2,35,417, পুরুষ 1,22,206, মহিলা 1,13,202, নজন রয়েছেন তৃতীয় লিঙ্গ। মোট বুথ সংখ্যা 238। গোয়ালপোখর বিধানসভায় মোট ভোটার 2,46,284, পুরুষ 1,27,373, মহিলা 1,18,903, তৃতীয় লিঙ্গ 8, মোট বুথ সংখ্যা 233। চাকুলিয়া বিধানসভায় মোট ভোটার সংখ্যা 2,94,017, পুরুষ ভোটার 1,28,480, মহিলা ভোটার 1,20,533, তৃতীয় লিঙ্গের ভোটার 4, মোট বুথ সংখ্যা 236। করণদিঘি বিধানসভার মোট ভোটার সংখ্যা 2,78,522, পুরুষ ভোটার 1,44,448, মহিলা ভোটার 1,34,065, তৃতীয় লিঙ্গের ভোটার 9, মোট বুথ সংখ্যা 263। হেমতাবাদ বিধানসভার মোট ভোটার সংখ্যা 2,79,548, পুরুষ ভোটার 1,45,870, মহিলা ভোটার 1,33,673, তৃতীয় লিঙ্গ 5, মোট বুথ সংখ্যা 262। কালিয়াগঞ্জ বিধানসভার মোট ভোটার সংখ্যা 2,94,677, পুরুষ ভোটার 1,52,191, মহিলা ভোটার 1,42,470, তৃতীয় লিঙ্গ 16, মোট বুথ সংখ্যা 280। রায়গঞ্জ বিধানসভার মোট ভোটার সংখ্যা 2,06,780, পুরুষ ভোটার 1,04,267, মহিলা ভোটার 1,02,474, তৃতীয় লিঙ্গ 37, মোট বুথ সংখ্যা 211। রায়গঞ্জ লোকসভা কেন্দ্র ভিত্তিক মোট বুথ সংখ্যা 1723। প্রতিটি ভোটকর্মীর যাতে কোনো রকম অসুবিধে না হয়, তার জন্য বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে নির্বাচন কমিশন। জেলা প্রশাসন সূত্রের খবর, প্রতিটি ভোট কর্মীকে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা, পাশাপাশি শেডের ব্যবস্থা, গ্লুকোজ, ওআরএস, সেই সঙ্গে টয়লেট পরিষেবা এবং হেল্পলাইন সহ বিভিন্নভাবে তাদের সহায়তা প্রদান করা হচ্ছে। Bureau report, ES News. রোগী দেখছেন ইসলামপুর মহকুমা হাসপাতালের স্বনামধন্য সুচিকিৎসক doctor Priyanka Sarkar, consultant physician, Islampur SD হাসপাতাল। জ্বর, সর্দি, কাশি, হাঁপানি, থাইরয়েড, বুকে ব্যথা ইত্যাদির চিকিৎসা করা হয়।
PS Nayak, consultant dermatologist, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ।
ডাক্তার সত্যব্রত রায়, হাইড্রোসিল, গলব্লাডার পাথর, যে কোনো রকমের অপারেশন করা হয়, general and laparoscopy surgeon.
Doctor Shantanu Sarkar, anaesthesiologist and pain specialist, Islampur সদর হাসপাতাল।
Doctor Parna Kumar Roy, oral and dental surgeon, দাঁত এবং মুখের ভেতরের যে কোনো প্রকারের ঘা বা ব্যথার চিকিৎসা করা হয়ে থাকে।
ডাক্তার এস রায়, দাঁতের doctor, oral and dental surgeon. Doctor Sumit Bahiti, হাড়ের রোগ বিশেষজ্ঞ। ডাক্তার জয়দীপ মণ্ডল, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ। রাত পোহালেই দ্বিতীয় দফায় রায়গঞ্জ কেন্দ্রে অনুষ্ঠিত হবে ভোট, যাকে কেন্দ্র করে চলছে জোরদার তৎপরতা। গণতন্ত্রের উৎসবে স্বতঃস্ফূর্তভাবেই সামিল হবেন সকলে। রায়গঞ্জ কেন্দ্রের এক ঝলক বিস্তারিত দেখাবো আপনাদের। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের মোট ভোটার সংখ্যা 18,35,245। মোট পুরুষ ভোটার 9,24,835, মোট মহিলা ভোটার 9,10,410, তৃতীয় লিঙ্গ ভোটার 88। ইসলামপুর বিধানসভার মোট ভোটার সংখ্যা 2,35,417, পুরুষ 1,22,206, মহিলা 1,13,202, নজন রয়েছেন তৃতীয় লিঙ্গ। মোট বুথ সংখ্যা 238। গোয়ালপোখর বিধানসভায় মোট ভোটার 2,46,284, পুরুষ 1,27,373, মহিলা 1,18,903, তৃতীয় লিঙ্গ 8, মোট বুথ সংখ্যা 233। চাকুলিয়া বিধানসভায় মোট ভোটার সংখ্যা 2,94,017, পুরুষ ভোটার 1,28,480, মহিলা ভোটার 1,20,533, তৃতীয় লিঙ্গের ভোটার 4, মোট বুথ সংখ্যা 236। করণদিঘি বিধানসভার মোট ভোটার সংখ্যা 2,78,522, পুরুষ ভোটার 1,44,448, মহিলা ভোটার 1,34,065, তৃতীয় লিঙ্গের ভোটার 9, মোট বুথ সংখ্যা 263। হেমতাবাদ বিধানসভার মোট ভোটার সংখ্যা 2,79,548, পুরুষ ভোটার 1,45,870, মহিলা ভোটার 1,33,673, তৃতীয় লিঙ্গ 5, মোট বুথ সংখ্যা 262। কালিয়াগঞ্জ বিধানসভার মোট ভোটার সংখ্যা 2,94,677, পুরুষ ভোটার 1,52,191, মহিলা ভোটার 1,42,470, তৃতীয় লিঙ্গ 16, মোট বুথ সংখ্যা 280। রায়গঞ্জ বিধানসভার মোট ভোটার সংখ্যা 2,06,780, পুরুষ ভোটার 1,04,267, মহিলা ভোটার 1,02,474, তৃতীয় লিঙ্গ 37, মোট বুথ সংখ্যা 211। রায়গঞ্জ লোকসভা কেন্দ্র ভিত্তিক মোট বুথ সংখ্যা 1723। প্রতিটি ভোটকর্মীর যাতে কোনো রকম অসুবিধে না হয়, তার জন্য বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে নির্বাচন কমিশন। জেলা প্রশাসন সূত্রের খবর, প্রতিটি ভোটকর্মীকে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা, পাশাপাশি শেডের ব্যবস্থা, গ্লুকোজ, ওআরএস, সেই সঙ্গে টয়লেট পরিষেবা এবং হেল্পলাইন সহ বিভিন্নভাবে তাদের সহায়তা প্রদান করা হচ্ছে। Bureau report, ES News.
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। ফোন নম্বর।